দেওয়া আছে এখানে কি 15 কট এ ইকুয়াল হচ্ছে 8, সাইন এ ও সেকের মান বের করতে বলছে, ঠিক আছে? তাহলে এটা আমরা লিখে নেই যে কি দেওয়া আছে যে 15 কট এ ইকুয়াল কত 8 দেওয়া আছে। তাহলে কট এ ইকুয়াল কত লেখা যাচ্ছে 8/15, ঠিক আছে না? ঠিক আছে। এখন এইখান থেকে চাইলে আমরা tan এর মানটা বের করতে পারি। কটের সমান কি লেখা যায় 1/tan এ। তার মানে এখানে আমি কটের মান পাইছি, এখান থেকে আমি চাইলে tan এর মান বের করতে পারি। তা অতএব tan এর সমান কি লেখা যাচ্ছে, আর আর যদি আমি গুণ করি তাহলে 15/8। আসে এখন সাইন, এটা আমরা চিত্র অনুসারে করব। কি করব? চিত্র অনুসারে করব। এটা আমরা বের না করলেও পারতাম, কারণ হচ্ছে কি এটা আমাকে লাগবে না, এটা আমাকে চাইনি, প্রশ্নে চাইনি। যেহেতু আমরা চিত্র অনুসারে করব সেহেতু আমার ওটা না হলেও হইতো। এখন আসে চিত্র, ঠিক আছে? এখানে আমার কি দেওয়া আছে, এ কোণ আছে। সাপোজ এটা আমার এ কোণ, এটা বি কোণ, এটা সি কোণ। এখন এই কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা হচ্ছে ভূমি, আর এটা অতিভুজ। কট সমান আমরা জানি কি জানি, কটে সমান হচ্ছে ভূমি বাই লম্ব। কটের সমান কি ভূমি বাই লম্ব। তার মানে উপরে আমার যেটা আছে সেটা হচ্ছে কি ভূমি, আর নিচে যেটা আছে সেটা আমার কি লম্ব। তাহলে এই কোণের সাপেক্ষে এটা আমার লম্ব, এটা হচ্ছে আমার ভূমি। তার মানে এখানে আমার যেটা উপরে আছে সেটা হলো ভূমি, তার মানে এটা হচ্ছে আমার ভূমি, আর এটা হচ্ছে আমার লম্ব, লম্বের মানটা দেওয়া আছে। এখন এইটা আমরা কি অতিভুজ, তাহলে অতিভুজের মানটা আমরা বের করতে পারি এখন। যে অতিভুজের মান কিভাবে বের করতে পারি, যে অতিভুজের উপর স্কয়ার, আমরা জানি পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজের উপর স্কয়ার ইকুয়াল লেখা যায় লম্বের উপর স্কয়ার প্লাস হচ্ছে ভূমির উপর স্কয়ার লেখা যায়। তাহলে আমার কি হচ্ছে যে অতিভুজ এই মানটা যদি আমি পেতে চাই, এস এর মানটা এটা যদি পেতে চাই, তাহলে এইদিকে রুট হয়ে যাচ্ছে, আর লম্ব, লম্ব কত 15, 5 15 উপর স্কয়ার প্লাস এটার উপর স্কয়ার, 15 15 কত 225, আর এটা কত 64। তাহলে কত হচ্ছে এখানে 5 4 9, হাতে গেল হাতে নাই, আর 6 2 কত 8 2, তাহলে কত হচ্ছে? 17 17 289। কত? 17 17, এই দুইটা যদি আমরা গুণ করি তাহলে 17 17 289 আসে, ঠিক আছে? তার মানে এটার মানটা আমরা পাবো 17, ঠিক আছে? এটা আমরা বের করলাম। তার মানে অতিভুজের মানটা আমরা কত পাইছি? এস এর মান 17। এটা মুছে দিলাম। এখন আসি আমাদের সাইনের মানটা বের করতে বলছে। এখন সাইন আমরা জানি কি, সাইন সমান লেখা যায় লম্ব বাই অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ, এই জায়গায় লম্ব কোনটা? বিসি, অতিভুজ কত? এসি। তাহলে মানটা কত হচ্ছে? 15/17। আবার তারপর বলছে কি সেকের মানটা বের করতে। কিসের বের করতে বলছে? সেক। সেক এটা কি আমরা জানি কসের, সেক এটা হচ্ছে আমার কসের বিপরীত। আর আমরা সূত্র কি জানি? কসে ইকুয়াল জানি ভূমি বাই অতিভুজ। তাহলে সেকে আর কসে যদি একে অপরের বিপরীত হয় তাহলে কি এটা উল্টে যাবে, তার মানে এটা হচ্ছে আমার অতিভুজ বাই ভূমি। তাহলে এই জায়গায় আমার অতিভুজ কোনটা? এসি, আর ভূমি কত? বি এ। তার মানে আমি বলতে পারি এটা এস এর মান হচ্ছে 17 আর বি এর মান হচ্ছে 8, তার মানে এটা আছে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত দুইটা রেজাল্ট আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? আমাদের এটা আর এটা বের করতে বলছে, এটাই হচ্ছে আনসার।